সম্মানিত ভিউয়ার্স, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখি যে কত সুন্দরভাবে কচুরিপানা ফুল। গ্রামে আসলে সেই প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা গ্রামের মধ্যে খুব সুন্দর পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, তো এই ফুলগুলো সব জায়গায় দেখা যায় না, গ্রামের মধ্যে এই ফুলগুলো দেখা যায়। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত সুন্দর সৃষ্টি দেখতে পাচ্ছেন যে একটি ফুল আমার কাছে তো গোলাপের চাইতেও বেশি সুন্দর লাগছে। মানে যে ফুলটা গ্রামের যে বিল, তারপর খাল, পুকুরের আশেপাশে এই ফুলটা দেখা যায়। তো এখন বসন্তের সময় খুব সুন্দর গ্রামে কোকিল ডাকছে, কোকিল ডেকে বসন্তের যে জয়গান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছে। তো গ্রামে আসতে হবে, গ্রামে প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে হবে। এই যে ফুল, ফুলের দিকে তাকালেই মানে মনটা যেন উৎফুল্ল হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, প্রশান্তি হয়ে যাচ্ছে। তো এই জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এই ফুলটা কে কে চিনেন, কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ফুলটার নাম কোন জেলায় কি ফুল হিসাবে পরিচিত অবশ্যই আপনারা জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।